পোটলা মাসুদ আজকে যেখানেই থাক আমি অ্যারেস্ট করব। I am arrest. পোটলা মাসুদ তুই কই আসত? সালাম আলাইকুম স্যার। জি স্যার, পোটলা মাসুদ আজকে যেখানেই থাক থানাকে ধরে পুটলা মাসুদের বৃত্তে পড়বো আজকে, কোনো সমস্যা নাই। জি স্যার, আমি মাঠে আছি। আসসালামু আলাইকুম স্যার।
ভাই একটু তাড়াতাড়ি মানেন, পেনি বুঝছে।
এত কথা কইস না বেড়া, এলাকা বেশি ভালো না, খেয়াল রাখ, পুলিশ টুলিশ আইবো।
পোটলা মাসুদ ভাই, আনি এত মাল লোক আনুন কেমনি?
নাম হই আমার পোটলা মাসুদ, আমি জানা যাই থেকে মাল নিয়ে আই.
আমি থাকতে এলাকায় কেউ ডলাডলি করতে পারবে না। না
ভাই পুলিশের মতন দেন, পুলিশ ভাই।
ভাই তাড়াতাড়ি যাই ভাই, আমার ডর, আমি যাই।
এ বেড়া কই যাস? বয় না, পোটলা মাসুদ আছে না?
ভাই পুলিশ আইতাছে।
পোটলা মাসুদ থাকতে তোর কোনো চিন্তা আছে? এই তোরা কেউ ডরাইস না, স্যার এলে সালাম দিস.
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। এই তোরা না কি করস?
স্যার নদীর পাড়ে বয়ে গরমের দিন বাতাস খাইতেছি।
তোরার মধ্যে পোটলা মাসুদ কে? এই তোরা তো তোরা তো বেশি সুবিধার লোক
আল্লাহ স্যার।
এবার আমি কোন
লাগতেছে না। এটা কি? এটা কি পুটলা?
জি না স্যার, এটা স্যার ব্লুটুথ।
এটা কি ব্লুটুথ?
জি
তোরা কি পোটলা মাসুদ নামে কাউকে চিনিস?
না না স্যার,
না ভাই, আমরা চিনি না স্যার।
হুগার আড্ডি ফাটাইলাম তার দপ্তরলে মাদারবোর্ড জ্বালাই অ্যালবাম। এই তোরা সন্দেহ লাগে, তোরা চেক করে পরে ছাড়তে হবে আমাকে।
স্যার চেক করেন, সমস্যা নেই, আপনার অনেক নাম শুনছি, আপনার সাথে একটু কোলাকুলি করতে চাই।
কি কোলাকুলি করবি?
জি স্যার।
আচ্ছা কর। এই তুই কই যাস? সিধা করো, লাইনে করো, ব্যাগটা চেক করবো। সন্দেহ লাগে আমার আগে এই পোটলা মাসুদ যেখানেই থাক I am arrest. যা এদিকে যা, এদিকে।
স্যার আমি বালা মানুষ, আমি এটা খাই না ভাই।
ভালা মানুষের ভিত্তে শয়তান ঘুরে কোলাকুলি পরে জানতে।
স্যার আপনার সাথে একটু কোলাকুলি করতে চাই।
এদিকে তোর তো সুবিধা লাগতেছে না রে। তুই কি পোটলা মাসুদ নাকি না?
না স্যার, আমার মতন ভদ্র ছেলে এলাকার মধ্যে একটাও নেই।
যা
পোটলা মাসুদ ভাই মাল কে শুন ভাই।
মাল তো স্যারের পকেট,
মালানার ব্যবস্থা করে পিনি পুষছে।
মাল স্যারের পকেট দিলাম দাঁড়া।
তুই যেখানেই থাকস
স্যার স্যার পোটলা মাসুদদের যদি পাই তাহলে জানা মনে। স্যার
পোটলা মাসুদ যেখানে পাইবা আমারে জানাইবা, ঠিক আছে?
স্যার আপনি তো খুব ভালো মানুষ, একবার কোলাকুলি করে মনটা ভরছেন, আরেকবার কোলাকুলি করতে চাই স্যার।
আচ্ছা করো, কোলাকুলি করো। আর তোমরা বইলা দে পোটলা মাসুদ যেখানে পাইবা আমরা জানাইবা, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
স্যার আমি পুতলা মানুষের যেখানে যাই পাই আপনার কাছে নিয়ে আসবো ধরে।
যাও যাও।
স্যার
তোমরা এলাকার ভদ্র ছেলে পেলে, তোমরা থাকতে যে এলাকায় পোটলা মাসুদ নামে কেউ যাতে না থাকে।
জি স্যার,
জি স্যার।
জি স্যার। স্যার একবার কোলাকুলি করি স্যার।
ও ভাই, ওই ওই
তোমরা এই যে ভালোবাসা আমারে, আমি তো এই ভালোবাসার প্রতিশোধ কেমনে নিব?
জি স্যার।
সবার সাথে কোলাকুলি করছেন, আমার সাথে একটু কোলাকুলি করেন।
না, তোমরা ভালোবাসা, এই ভালোবাসার প্রতিশোধ কেমনে আমি নিব?
নাম আমার পোটলা মাসুদ, স্যারের পকেটে তো মাল তো লইছি রে।
ভাই আমিও কম না, আমি মোবাইল মেরে দিছি।
আমার কি ব্যাগ কল মনে হয়, দেখ মানি ব্যাগ লইছি বেড়া।
যে কাম করছিস রে, এলাকা তো সাইরা দেওয়ার লাগবো।
আরে পোটলা মাসুদ রে পাইলাম না, আমার শরীরটা খালি রাগে ফায়ারিং ফায়ারিং। স্যারের একটা ফোনটা জানাই থানার যে পোটলা মাসুদ রে কালকা যাবে ধরবাম। কিরে মোবাইল কু মানি ব্যাগ নাই? হ্যাঁ।